আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে, আর যদি হয় ইলিশ পোলাও তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি এই ইলিশ পোলাওর মধ্যে একটা পেস্ট ব্যবহার করেছি, যার কারণে ইলিশ পোলাওর স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই ইলিশ পোলাও রান্নার পুরো প্রস্তুত প্রণালী। ইলিশ পোলাও রান্না করার জন্য এখানে আমি ছয় পিস ইলিশ মাছ নিয়েছি। মাছ কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। আর ইলিশ পোলাও রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আট দশটার মতো দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চার পাঁচটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবারে সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের বোল নিয়েছি। এবারে এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। আমি টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি যে একটা মশলা বানিয়েছিলাম সেই মশলা সবটুকু দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি এক চামচ দিয়েছি, আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি। দুই চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নেব। আমি খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিয়েছি। এবারে আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের পিসগুলো দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মশলার সাথে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিলেই বেশি ভালো হয়, কারণ হাত দিয়ে মেখে নিলে খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। আদা রসুনের পেস্ট দিয়ে আমি আবার ইলিশ মাছের সাথে মেখে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে আমি খুব ভালো করে মাছের সাথে মেখে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো মেরিনেট করে রেখে দেব। এইভাবে করে মেরিনেট করে রেখে দিলে মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগবে। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি চুলায় একটা হাঁড়ি গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল।
তেল গরম হয়ে এলে আপনারা এ সময় পেঁয়াজ বেরেস্তা করে নিতে পারেন, কিন্তু আমার পেঁয়াজ আগেই বেরেস্তা করা ছিল, এজন্য এখন আমি পেঁয়াজ বেরেস্তা করছি না। পেঁয়াজ বেরেস্তা করা খুবই সহজ। গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে ভেজে নেবেন। যখনই গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে তেল থেকে তুলে নেবেন। এইভাবে করেই পেঁয়াজের বেরেস্তা ভেজে নিতে হবে। আর এদিকে তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে এই গরম তেলের মধ্যে আমি মেরিনেট করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বুলের মধ্যে যে এক্সট্রা মশলা ছিল সেখানে সামান্য পরিমাণ পানি দিয়ে বুলের এক্সট্রা মশলাটুকু ধুয়ে দিয়ে দিচ্ছি। এখানে আর বেশি পানি দিতে হবে না, এই পানিতেই ইলিশ মাছগুলো রান্না হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে ইলিশ মাছের পিসগুলো উল্টে দেব। সবগুলো ইলিশ মাছের পিস আমি উল্টে দিয়েছি। এবারে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় চার মিনিটের মতো জাল করে নিয়েছি। ইলিশ মাছ রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন আর বেশি জাল করতে হবে না। এবারে এই মশলা থেকে আমি ইলিশ মাছের পিসগুলো তুলে নেব। আমি এখানে একটা প্লেট নিয়েছি। এবারে এই প্লেটের মধ্যে আমি ইলিশ মাছের পিসগুলো তুলে রেখে দেব। আর এখান থেকে সামান্য পরিমাণ ঝোল এই ইলিশ মাছের মধ্যে দিয়ে দেব, এটা শেষের দিকে কাজে লাগবে। আর বাকি মশলার মধ্যে আমি পোলাওয়ের চালটা কষিয়ে নেব। সবগুলো ইলিশ মাছের পিস আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। পোলাওয়ের চাল দেওয়ার আগে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি চারটা ছোটো এলাচ, দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা। আমি তেজপাতাটা মাঝখানে চিড়ে দিয়েছি। গরম মশলাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে কিন্তু তেল উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে পোলাওয়ের চাল। আমি এখানে দুই কাপ পোলাওয়ের চাল দিয়েছি। চালগুলো প্রথমে ভালো করে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট ভিজিয়ে রাখার পর আমি পোলাওয়ের চালের পানিটা ঝরা দিয়ে তারপর দিয়ে দিয়েছি। এবারে পোলাওয়ের চালগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
পোলার চালগুলো ভাজতে ভাজতে যখন দেখতে পাবেন শনশন শব্দ হচ্ছে, ওই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দুই কাপ পোলার চালের জন্য চার কাপ পানি দিয়েছি। বিরিয়ানি পোলাও যেটাই রান্না করেন না কেন একটা কথা খেয়াল রাখবেন, চাল যতটুকু দেবেন তার থেকে ডাবল পানি দিয়ে নেবেন, তাহলে দেখবেন পোলাওটা অনেকটাই ঝরঝরে হবে। আমি পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন, কারণ ইলিশ মাছ রান্না করার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছে, এজন্য লবণটা বুঝে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো আস্ত কাঁচামরিচ। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে হাই হিটে বলক তুলে নেব। তারপর চুলার আঁচটা মাঝারিতে করে আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। পোলার চালের মধ্যে যে পানি দিয়েছিলাম সেই পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দেব, আর বাকি অর্ধেকটা আমি পরবর্তীতে ব্যবহার করব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখনই ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ইলিশ মাছ দেওয়ার পর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, আর ইলিশ মাছ দেওয়ার পর যদি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে উপরটা ভালোভাবে সমান করে দেব। তারপর ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব। আমি এখান থেকে ইলিশ মাছের পিসগুলো নিয়ে খুব সুন্দরভাবে পোলার উপরে দিয়ে নেব। এইভাবে করে যদি ইলিশ পোলাও রান্না করেন তাহলে দেখবেন খেতে অসম্ভব মজার হবে, আর ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে নিয়েছি। এবারে আমি যে ঝোলটুকু তুলে রেখেছিলাম সেই ঝোলটুকু উপরে দিয়ে দিচ্ছি। এ সময় এই ঝোলটুকু দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখন আর কিছুই করতে হবে না। পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর ছয় থেকে সাত মিনিটের মতো দমে রেখে দিতে হবে। আমি প্রায় সাত মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। আমার ইলিশ পোলাওটা কিন্তু রান্না পুরোপুরি হয়ে গিয়েছে। দেখলেন তো ইলিশ পোলাও রান্না করা কতটা সহজ। আপনারা ইচ্ছে করলেই রান্না করতে পারবেন যে কোনো সময়, কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। তারপর তুলে দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে ইলিশ পোলাও রান্নাটা। এখন আর কিছুই করতে হবে না, শুধু খাওয়ার পালা।
আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই তো হয়ে গেল ইলিশ পোলাও। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে যদি ইলিশ পোলাও রান্না করেন তাহলে দেখবেন ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।